হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, সঙ্গীতা অ্যান্ড রীতা কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি এই যে বড় বড় লঙ্কার পুর ভরা চপ। তার জন্য লাগছে সিদ্ধ করা আলু, দুটো কাতলা মাছের পেটি ভাজা। আপনারা চাইলে সিদ্ধ মাছটা সিদ্ধ করেও দিতে পারেন, আমি ভেজে নিয়ে দিচ্ছি। একটু মশলা, যেটাতে আছে আদা, রসুন, জিরা, লঙ্কা, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এরপর আমি মাছ থেকে কাঁটাগুলো বেছে নিচ্ছি। এরপর আমি দিচ্ছি সিদ্ধ করা আলু। আলুগুলো ভালো করে আমি মেশ করে নিচ্ছি। এই লঙ্কা চপ মানুষ শুধু বেসনের ডিপ করেও ভাজে, কিন্তু আমি একটু পুর দিয়ে করতেছি, খেতে খুবই সুন্দর হয়।
কেন ব্যাটারে যাই আবার।
এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে সব আমি ভালো করে আবার মেখে নিচ্ছি। ভালো করে মেখে এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি। আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে এই পুরটাও দিয়ে বড়াটা করতে পারেন। আমি কিন্তু এটাকে একটু ভাজবো, ভেজে নিয়ে করব। এরপর আমি লঙ্কা চিড়ে নিয়ে দেখাচ্ছি। লঙ্কার ভিতরে যা কিছু আছে সেটা সব বের করে নিব। এই লঙ্কার ভিতরে এমন তেমন কিছু থাকে না, কিন্তু যা কিছু বীজ টিজ আছে সেটাও আমি বের করে নিচ্ছি। এই যে অল্প কিছু বাড়াচ্ছে।
হুম। ব্যাস ব্যাস ব্যাস।
এক এক করে আমি সব লঙ্কাগুলো এভাবে ছাড়িয়ে নিব। ভিতর থেকে যা বীজ আছে সব বের করে নিব।
আপনারা যদি চান বীজ না বের করেও শুধু পুর এরকম ভর্তি করেও করতে পারেন। আমি বের করে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর ফাঁকা হয়ে গেছে সব। এবার আমি কড়াইতে দিয়েছি তেল, তেলে দিলাম কুচি করা লঙ্কা, একটু নেড়ে চেড়ে এরপর দিয়ে দেব আমি কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিব, হালকা ভেজে, এই যে হালকা করে ভেজে নিচ্ছি। খুব একটা লাল করে ভাজতে হবে না, জাস্ট একটু নরম হয়ে গেলে হয়ে যাবে। আর এই যে লঙ্কা থেকে বের করেছিলাম যে বীজ আর শিরাগুলো, সেগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম মেখে রাখা আলুর পুর। আমার এখানে একটা ভুল হয়ে গেছে, আমি মশলাটা আগে দিতে হতো, মশলাটা দিয়ে ভেজে তারপরে পুরটা দিতে হতো। আমার একটু ভুল হয়ে গেছে, এই জন্য আমি আলুর সাথে সাথে মশলাটা দিয়ে দিলাম। আপনারা আগে মশলাটা ভেজে নেবেন, তারপর পুরটা দিবেন। দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নেবেন, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই যে আমার পুর রেডি, এবার আমি তুলে নিচ্ছি। এই যে পুরটা, এটা গরম ভাত দিয়ে এমনিতেও খেতে খুবই সুন্দর লাগে। এরপর আমি বেসন নিয়ে নিচ্ছি, বেসনে দিলাম কালো জিরে, একটু লবণ, একটু দিব হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আমি চালের গুঁড়ো ব্যবহার করলাম। এরপর একটু একটু জল দিয়ে ভালোভাবে আমি বেসনের ঘোলটা তৈরি করব। এই যে আমার বেসনের ঘোল রেডি। এই যে আমার বেসনের ঘোল রেডি। এরপর আমি লঙ্কার ভিতরে পুরগুলো ভরে নিচ্ছি।
হ্যাঁ।
এক এক করে সব লঙ্কার মধ্যে ভালো করে পুরটা ভরে নিচ্ছি, ভরে ভরে দিব। এই যে এই যে দেখেন আমি সব লঙ্কা ভরে নিয়েছি।
বলছে লঙ্কাটা ফাটাই নিয়ে দিবি একটু বিট লবণ লবণটা দিবি ভেতরে নিয়ে তারপরে বেসনের মধ্যে দিয়ে ভাজবি, তাও ভালো।
এই যে দেখেন কি সুন্দর লাগছে। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল।
হুম।
সাদা তেল গরম হয়ে গেছে। এরপর আমি এই যে লঙ্কাগুলো বেসনে ডিপ করে নিয়ে ফ্রাই করব। যেরকম লঙ্কার চপ হয় সেরকমই। এটা দেখতে যতটা লোভনীয় খেতে ততটাই ভালো লাগলো। আমরা তো খেয়ে দেখলাম, খুবই টেস্টি। আর একটা কথা বন্ধুরা, এই লঙ্কাগুলোর নাম কি আপনারাই একটু কমেন্টে জানাবেন। কেউ বলছে হেলোপিনো, কেউ বলছে জালাপিনো, আমি বুঝতে পারছি না এর নাম কি। এমনি তো লোকাল ভাষায় লঙ্কাই বলি আমরা, বড় বড় লঙ্কা। আপনারাই জানাবেন এর নাম কি। এই যে আমি সব লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। এরপর এই যে বেসন বেঁচে গেছিলো, তাই আমরা একটু বেগুনিও ভেজে নিচ্ছি। এই যে বেগুনিগুলো উল্টে নিচ্ছি।
ঠিক আছে,
এই দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর আমি সব বেগুনিগুলো তুলে নেব। এই যে আমার লঙ্কার চপ আর কয়েকটা বেগুনি রেডি। এরপর আমি এটার একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি।
এই যে দেখেন কি সুন্দর লাল লাল করে হয়েছে। এরপর আমি একটা লঙ্কার চপ কেটে দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, বাইরে থেকে শক্ত, ভিতর থেকে নরম, খেতে খুবই সুন্দর। বাই।